সকল বন্ধুদেরকে নমস্কার। আজ তো একাদশী, তাই একটু সাবুর পায়েস বানিয়ে ঠাকুরকে ভোগ দেব। আমি এখানে 500 গ্রাম দুধ আর 50 গ্রাম সাবু নিয়েছি। প্রথমেই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে 4-5টা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এরপরে সাবুটাকে 3-4 বার জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। সাবু একটু সেদ্ধ হয়ে গেলে কাজু, কিশমিশ আর সামান্য পরিমাণে সন্দব লবণ দিয়ে দেব। এটাকে নাড়তে থাকতে হবে, না হলে লেগে যাবে তলায়। লাস্টে বাতাসা দিয়ে দেব। আপনারা মিষ্টির জন্য চিনিও দিতে পারেন। বাতাসা দিলে কালারটা ভালো আসে। ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু সাবুর পায়েস। আপনারা রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি এখানে ফলও বানিয়ে নিয়েছি, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। সবাই বলুন জয় রাধে।